বন্ধুরা, টেট রায় নিয়ে সুপ্রিম কোর্টে মামলা রাজ্যের শিক্ষকদের, এই সংক্রান্ত একটি খবর আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে যে কর্মরত প্রাথমিক শিক্ষকদের টেটে বসতে হবে বলে সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে এবার রাজ্যের তৃণমূল প্রভাবিত শিক্ষকদের একাংশ সুপ্রিম কোর্টে মামলা দায়ের করলেন। আজ তৃণমূলের শিক্ষক সংগঠনের প্রাক্তন সভাপতি তথা রাজ্য কমিটির নেতা অশোক রুদ্র সহ বেশ কিছু শিক্ষক সুপ্রিম কোর্টে মামলা করেছেন। অশোকের অভিযোগ, সুপ্রিম কোর্টের রায়ের ফলে তিন লক্ষ প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষক আশঙ্কার মুখে। গোটা দেশের চল্লিশ লক্ষ শিক্ষক চিন্তায় পড়েছেন। দেশের তিন চারজন শিক্ষক ইতিমধ্যেই আত্মহত্যা করেছেন। কারণ সুপ্রিম কোর্টের গত পয়লা সেপ্টেম্বরের রায় অনুযায়ী যেসব প্রাথমিক শিক্ষকদের পাঁচ বছর চাকরি রয়েছে তাদের বাদ দিয়ে বাকি সবাইকে টেট উত্তীর্ণ হতে হবে। দু বছরের মধ্যে টেট উত্তীর্ণ না হলে অবসর নিতে হবে। অর্থাৎ বুঝতেই পারছেন যে দু বছরের মধ্যে যদি টেট উত্তীর্ণ না হতে পারেন তাহলে তাদের চাকরি থেকে ভিআরএস নিতে হবে। আবার যাদের মোটামুটি পাঁচ বছর মতো চাকরি বাকি আছে তাদেরকে আর পরীক্ষায় বসতে হচ্ছে না, তারা মোটামুটি রিটায়ার করতে পারবেন সসম্মানে। তো এই যে ব্যবস্থাটা চলছে সুপ্রিম কোর্টের রায়ের পরে, সেটা নিয়ে তারা অত্যন্ত চিন্তাগ্রস্ত এবং সেই কারণে তারা সুপ্রিম কোর্টে ফের তারা মামলা করেছেন। হয়তো রিভিউ পিটিশন এইরকম ডিটেলস বলা হয়নি। এরপরে লেখা হয়েছে, গত পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের বিচারপতি মাননীয় দীপঙ্কর দত্ত এবং বিচারপতি মাননীয় মনমোহন রায় নির্দেশ দিয়েছিলেন মাননীয় মনমোহন নির্দেশ দিয়েছিলেন যে শিক্ষার অধিকার আইন মেনে যেসব প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদের টেট পাসের শংসাপত্র নেই তাদের আগামী দু বছরের মধ্যে টেট পাস করতে হবে। যদি না করেন তাহলে তাদেরকে কিন্তু অবসর নিতে হবে। পশ্চিমবঙ্গে দু হাজার বারো সালে প্রথম টেট পরীক্ষা হয়েছিল, যদিও সেই পরীক্ষাও জাতীয় স্তরের মতো দেড়শো নম্বরের বদলে একশো নম্বরের হয়, তারা কিন্তু টেট পাসের শংসাপত্র পাননি। তার আগে পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের মাধ্যমে নিয়োগ হতো। অশোকের প্রশ্ন, কেন এই রায় যারা আগেই চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে কার্যকর হচ্ছে? সূত্রের খবর, পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই এই রায় পুনর্বিবেচনার জন্য সুপ্রিম কোর্টে আর্জি জানানোর বিষয়ে ভাবনা চিন্তা শুরু করেছেন। উত্তরপ্রদেশ, কেরলের মতো রাজ্য সরকার ও শিক্ষকদের একাধিক সংগঠন এ নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। অশোকবাবু অবশ্য জানিয়েছেন, তিনি রায়ের ফলে প্রভাবিত শিক্ষকদের তরফে মামলা দায়ের করেছেন। অর্থাৎ বুঝতেই পারছেন, ইতিমধ্যে উত্তরপ্রদেশ, কেরলের মতো রাজ্য সরকার ও শিক্ষকদের একাধিক সংগঠন এ নিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছেন। অশোকবাবু যেমনটা জানিয়েছেন যে তিনি বেশ কিছু শিক্ষকদের বেশ কিছু শিক্ষকদের দ্বারা প্রভাবিত হয়ে তিনি মামলা দায়ের করেছেন। যাই হোক, তবে আমি আইন বুঝি না, তবে এটা সত্যি কথা যে দাবিটা করা হয়েছে যে অলরেডি যারা আগে চাকরি পেয়ে গিয়েছিলেন, অশোকবাবু যে প্রশ্নটা করেছেন যে আগেই যারা চাকরি পেয়ে গেছেন তাদের ক্ষেত্রে কেন কার্যকর হচ্ছে এই নতুন নীতি, যে নীতি পরে প্রণয়ন করা হয়েছে। কেন আমি যতটুকু জানি সুপ্রিম কোর্টে বা ভারতীয় সংবিধানেও একটা আইন আছে, রেট্রোস্পেকটিভ এফেক্ট বলে একটি ব্যাপার রয়েছে, অর্থাৎ পুরনো মামলা নতুন যে আইন তাতে কিন্তু বিচার করা যায় না। অর্থাৎ পুরনো বিষয়টা পুরনো যে নিয়ম সেই নিয়মেই চলবে, নতুনটা নতুন বিষয়। অর্থাৎ পরিষ্কারভাবে বললে শিক্ষার অধিকার আইনটা চালু হওয়ার পরে যারা শিক্ষক নিয়োগ হয়েছেন তাদের ক্ষেত্রে নিশ্চয়ই সেই নিয়মটা মানতে হবে। যদি টেট না নিয়ে কোনো রাজ্য সরকার নিয়োগ করে সেটা অবৈধ হয়ে যেতে পারে, সেটা তাদের টেট দেওয়াটা ঠিক আছে। কিন্তু শিক্ষার অধিকার আইন হওয়ার আগে যারা চাকরি পেয়েছেন দু হাজার নয় সালে, দু হাজার আট, সাত বা আরও আগে, তাদের ক্ষেত্রে কেন এই নতুন নিয়ম কার্যকর হবে? এটা সত্যি আমি আইন বুঝি না, তবে সত্যি এটা আমার কাছেও কিন্তু একটু অন্যরকম লাগছে। যাই হোক, আপনারা যদি কেউ জানেন এই বিষয়টা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নিজেও ঋদ্ধ হব। আর অন্যান্য সমস্ত খবরের জন্য আপনারা এই চ্যানেলে নজর রাখুন, সমস্ত আপডেট পাবেন শিক্ষক নিয়োগ থেকে আরম্ভ করে কারেন্ট অ্যাফেয়ার্সের তো একটি অনন্য চ্যানেল। তো সব কিছু খবরের জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আশা করি আপনাদের উপকারী হবে।